Finally আমরা লিঙ্ক লিস্টের লাস্ট প্রবলেমে পৌঁছায় গেছি, এলআরইউ ক্যাশ। অ্যান্ড আমি আমার লাইফে অনেক প্রবলেম সলভ করছি। তিন বছর ধরে এইসব প্রোগ্রামিং করতে করতে, অনেকগুলো প্রবলেম সলভ করতে করতে কথায় মুখের ফেনা তুলে ফেলছি, এমনকি ব্রেনেরও ফেনা তুলে ফেলছি। কিন্তু believe me when I say L R U cache is single most outrageous, irritating and confusing problem I have ever solved in my life. এক কথায় এইটার সলিউশন ভিডিও দেখাও আমার এমন পরিমাণে কনফিউশন লাগছে, আমি জাস্ট খাতা কলম নিয়া বইসাও এটারে ঠিক মতো নিজের মন মতো বুঝতে পারিনি। রিসেন্টলি প্রায় এক মাস আগে ফাইনালি আমি এলআরইউ ক্যাশ সলভ করতে পারছি, এক কথায় নিজে থেকে নিজে বুঝা নিজে ওটার ইমপ্লিমেন্টেশন কইরা। অ্যান্ড আমি বুঝতে পারতেছি যে আমার রেকর্ডিং স্ক্রিনের একটু অংশ আপনারা দেখতে পারতেছেন, স্টোরি বলার মাঝখানে আমি রেকর্ডিং স্ক্রিন দেখাইতে, sorry about that guys. So যাই হোক, আজকে আমরা এলআরইউ ক্যাশ সলভ করব। অ্যান্ড আমি বলে দিতেছি ভাই, this is not a medium level problem, this is a hard problem for anyone যে লিঙ্ক লিস্টের বাকি চারটা প্রবলেম সলভ করছে। ইজি ইজি ইজি, দেখতেই পারতেছেন এই চারটাই ইজি, কিন্তু এই প্রবলেমটা মিডিয়াম, প্রবলেমটা একদমই মিডিয়াম প্রবলেম না। This was a very hard problem for me to solve and আজকে আমি এটাই করতে চাইতেছি। অ্যান্ড ভিডিওটা লম্বা হবে, ভিডিওটার ভেতরে আমরা ডাবলি লিঙ্ক লিস্ট সম্পর্কে অনেক কিছু শিখা যাবো, এক কথায় অনেক জিনিস শিখবো এই ভিডিওতে। তো শুরু করা যাক। শুরু করার আগেই আমি একটা কথা বলতে চাই যে আমি একটু আগেই বলছি যে শুরু করা যাক, এখন বলতেছি শুরু করার আগে একটা কথা বলতে চাই। ওয়াও, আমি বাংলায় কথা বলতে পারি গাইস। হ্যাঁ, আমি আমার বয়স তেইশ চব্বিশ বছরের কাছাকাছি হয়ে গেছে আর আমি বাংলায় কথা বলতে পারি। যাই হোক, নিজের জোক নিজেই নিজেই নিজের রোস্ট করতে আর কি লাগে। সো আমরা অনেকেই হয়তো বা জানি না এলআরইউ ক্যাশ জিনিসটা। অ্যান্ড এই প্রবলেমটার ভিডিওটা যেহেতু লম্বা হবে, আমি নিজের সময় নিব আপনাদেরকে খুব খুঁটিনাটি জিনিসগুলোকে বোঝানোর জন্য, একই সাথে এই প্রবলেম স্টেটমেন্টটা এক্সপ্লেন করার ট্রাই করব। So L R U cache, least recently used cache. And যারা জানেন না ক্যাশ কি, আমি ধরে নিব আপনারা নিজেদের রিসার্চ করে নেবেন যে ক্যাশ জিনিসটা আসলে কি। সো ক্যাশ হচ্ছে যে কোনো কিছুর টেম্পোরারি ডাটা স্টোরেজের মতো। ক্যাশ নিয়ে এখানে আলোচনা করব না, আমাদেরকে জাস্ট একটু ক্যাশের বদলে আমি এই জায়গায় লিখে দিতে পারি মেমোরি। সো ধরে নিলাম এটা হচ্ছে একটা memory. So least recently used memory. And L R U cache, এখানে লিস্ট রিসেন্টলি ইউজড বলতে কি বোঝানো হইতেছে? সো ধরেন আপনার কাছে তিনটা বাক্স আছে, এই তিনটা বাক্স একটা আরেকটার সাথে কানেক্টেড আছে। এখন আপনাকে বললাম যে সেকেন্ড বাক্সটা খুলো, সেকেন্ড বাক্সটা খুব সুন্দরভাবে খুলে দিলেন। এখন পরবর্তীতে আমি আপনাকে বললাম এই মাত্র যে বাক্সটা খুলছো ওইটা আবার খুলো। আপনাকে কি আমার বলতে হইতেছে যে আবারও সেকেন্ড বাক্সটা খুলো? আমার নির্ধারণ করে বলতে হইতেছে না। লিস্ট রিসেন্টলি ইউজড মিনিংই হচ্ছে এটা যে আমরা লাস্ট যে জিনিসটা অ্যাক্সেস করছি, যেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে সেকেন্ড বাক্সটা, সেটাই হচ্ছে এখন ফার্স্ট বাক্স। I guess এখন আপনারা সেটা বুঝতে পারতেছেন। সো ধরেন এগুলা হচ্ছে এক একটা মেমোরি স্লট এবং আপনার কম্পিউটার এই তিনটা মেমোরি স্লটের ভেতরে তিন নাম্বার মেমোরি স্লটটাকে সবার আগে ইউজ করলো। এখন তিন নাম্বার মেমোরি স্লটটাই আপনার কম্পিউটার সবার আগে অ্যাক্সেস করবে। কিসের জন্য? ক্যাশ ডাটা এর জন্য। কারণ ক্যাশটা স্টোর আছে কোথায়? আপনার তিন নাম্বার মেমোরিতে। এটাই হচ্ছে least recently used cache. So এই কনসেপ্টটা মাথায় রাখতে হবে আমাদের, যে যেটা সবার আগে ইউজ হবে এটার সিরিয়াল আমাদের মানার কোনো প্রয়োজন নেই। যেটা সবার আগে ইউজড হবে সেটাই আমরা সবার আগে পাবো। ক্লিয়ার তো? আমরা যদি এখানে সেকেন্ড বাক্সটাকে আগে অ্যাক্সেস করি তাহলে সেকেন্ড বাক্সটা সরাসরি সবার প্রথমে চলে আসবে এবং বাকিগুলাও এর সাথে কানেক্টেড থাকবে। আশা করি আপনারা একটু পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে আমাদের কাছে দেওয়া হয়েছে implement the L R U cache class. So আমাদের এটা ইমপ্লিমেন্টেশনের ব্যাপার স্যাপার এবং ইমপ্লিমেন্টেশনের কিছু ডাইরেকশন এখানে দেওয়া আছে। প্রথমে কি দেওয়া আছে? L R U cache integer capacity. So আমাদের যে ক্যাশটা থাকবে, তার মানে আমি যে এখানে তিনটা বাক্স নিছিলাম, আমরা কয়টা বাক্স নিতে পারবো সেটার একটা ক্যাপাসিটি দেওয়া থাকবে। সো এখানে যদি ক্যাপাসিটি দেওয়া থাকে এক, তার মানে আমরা শুধু একটা বাক্সই নিতে পারবো। Initialize the L R U cache with positive size capacity, যেটার কথা আমি এখন বললাম। Then integer get integer key. So আমাদের কাছে একটা গেট ফাংশন থাকবে। এলআরইউ ক্যাশ ফাংশনের ভেতরে কি থাকবে? ক্যাপাসিটিটা। অ্যান্ড then আমাদের কাছে আরেকটা ফাংশন থাকবে, সেটার নাম হচ্ছে get function. Return the value of the key if the key exist. So আমাকে এই বাক্সর ভেতরে যে ভ্যালুটা আছে সেটাকে রিটার্ন করতে হবে যদি বাক্সটা থাকে, বাক্সটা নাও থাকতে পারে। সো আপনাকে এমন বাক্সর কথাও বলা হইতে পারে যে বাক্সটা আপনার যে ক্যাপাসিটি আছে ওইটার ভেতরে নাই, তাহলে আপনি কি করবেন? আদারওয়াইজ রিটার্নস মাইনাস ওয়ান, যদি থাকে তাহলে একমাত্র ভ্যালুটা দিবেন, যদি না থাকে তাহলে আমরা মাইনাস ওয়ান রিটার্ন করে দিব। দেন আমাদেরকে বলা হয়েছে ভয়েড পুট, আরেকটা ফাংশন যেটার নাম হচ্ছে পুট। পুট জিনিসটা কি করবে? একটা কি নিবে এবং একটা ভ্যালু নিবে। সো কি এবং ভ্যালু আকারে আমাদেরকে ভ্যালু সেট করতে হবে। কি এবং ভ্যালু কিসের একটা লক্ষণ? এটার নাম হচ্ছে ডিকশনারি অথবা হ্যাশ ম্যাপ। ডিকশনারি এবং হ্যাশ ম্যাপের ব্যাপারে যদি আপনারা না জেনে থাকেন তাহলে আমার এই ভিডিও সিরিজের ভেতরেই আমি ডিকশনারি এবং হ্যাশ ম্যাপ এবং অ্যারে নিয়ে প্রায় এগারোটা প্রবলেম সলভ করছি। স্ট্যাকের উপরে প্রায় ষাটটা প্রবলেম সলভ করা আছে এই সিরিজেই, সেগুলো দেখে আসতে পারেন। আপনারা dict এবং হ্যাশ ম্যাপের ব্যাপারে আর একটু ভালো জ্ঞান অর্জন করতে পারবেন। কিন্তু এটাই মাথায় রাখেন, ডিকশনারি বলতে বোঝায় কি এবং ভ্যালু পেয়ারকে। সো কি এবং ভ্যালু, আপনি চাবি দিবেন, আপনাকে একটা ভ্যালু দেওয়া হবে। ঠিক যেমন আমি বুঝাইতেছিলাম যে আপনার কাছে একটা বাক্স দেওয়া আছে, বাক্সের একটা নাম দেওয়া হলো যেটার নাম হবে কি, এবং ওই নাম ধরে বাক্সটাকে কল করলে আমরা কি পাবো? ভ্যালুটাকে পাবো। Simple as that. And then আমাদেরকে একটু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, কি বলা হয়েছে? Update the value of the key If the key exist. So আমরা যদি বাক্সটা আগে থেকে আমাদের এই ক্যাশের ভেতরে থাইকা থাকে, তাহলে আমরা ওই বাক্সটাকে নিব এবং ওই বাক্সটাকে আপডেট করব। যোগ বিয়োগ গুণ ভাগের কথা বলা হয়নি। সো ধরেন আমাদের প্রথম বাক্সের ভেতরে তিন সেট করা আছে এবং পরবর্তীতে আমরা এই বাক্সটাকেই কল করলাম এবং এই বাক্সটাকে কল করার সাথে সাথে আমরা নতুন একটা ভ্যালুকে অ্যাড করতে চাই, মানে পুট ফাংশনালিটিটাকে আমরা ইউজ করতেছি, যেখানে আমাদের কি এবং ভ্যালুটাকে দেওয়া থাকবে। সো আমরা এই বাক্সটার কিটাকে নিলাম এবং এর আগের যে ভ্যালুটা ছিল এটাকে ফুললি মুছা দিয়ে আমরা নতুন ভ্যালু, যেমন এখানে সিক্স, আমি জাস্ট সেট করে দিলাম, আপডেট হয়ে গেল। Otherwise add the key value pair to the cache. So যদি বাক্সটা আগে থেকে থাকে তাহলে আমরা আপডেট করব, যদি বাক্সটা না থেকে থাকে তাহলে আমরা কি করব, এটাকে অ্যাড করে দিব আমাদের যে লিস্ট ছিল সেটার ভেতরে। আমি ক্যাশ লিস্ট বলতে ক্যাশ বুঝাইতেছি। And if the number of keys exceeds the capacity, so সবার প্রথমে বলা হয়েছে যে আমাদের একটা ক্যাপাসিটি দেওয়া থাকবে। সো ধরেন আপনার কাছে তিনটা বাক্সের ক্যাপাসিটি দেওয়া আছে, তিনটা বাক্স এখানে আমাদের কাছে দেওয়া হইলো এবং এই তিনটা বাক্সের প্রথমটার নাম হচ্ছে ওয়ান, পরেরটার নাম হচ্ছে টু, তারপরেরটার নাম হচ্ছে থ্রি। অ্যান্ড আমরা নতুন আরেকটা বাক্সকে অ্যাড করতে চাই, কিন্তু আমাদের ক্যাপাসিটি তো মাত্র থ্রি, তাহলে আমরা কি করব? যেহেতু আমরা নতুন একটা বাক্সকে অ্যাড করতে চাইতেছি এবং আমাদের আগের ক্যাপাসিটি এখন এক্সিড হয়ে যেতেছে, মানে বড় হয়ে যেতেছে, বেশি হয়ে যেতেছে, সেহেতু আমরা evict the least recently used key. And আমাদেরকে এখন কি করতে হবে, আমাদের সবচেয়ে কম ইউজ করা কিটাকে বের করে দিতে হবে। সো আমাদের শেষে যে আইটেমটা আছে, আমাদের প্রথমে যে আইটেমটা থাকবে সেটা অবশ্যই আমাদের শুরুর আইটেম হইতে হবে। তার মানে আমাদের এই আইটেমটা কল হইছে, যেহেতু আমরা এই আইটেমটাকে অ্যাক্সেস করছি, এই বাক্সটাকে অ্যাক্সেস করছি, তার মানে এই বাক্সটা আমাদের একেবারে ফার্স্ট প্রায়োরিটি। সো ফার্স্ট প্রায়োরিটিটা থেকে আমরা যাব একেবারে কম প্রায়োরিটিতে, যেটা যত বেশি প্রায়োরিটি পাবে সেটা সবার আগে থাকবে। সো সবার আগের পরে যতগুলা ছিল সবগুলাই হবে আসলে কম প্রায়োরিটি বিশিষ্ট, তারপরেরটা হবে তার থেকেও কম প্রায়োরিটি বিশিষ্ট। সো আমরা কি করব, আমরা লাস্টের এই আইটেমটা, তার মানে সবচেয়ে কম প্রায়োরিটি বিশিষ্ট বাক্সটাকে আমরা রিমুভ করে দিব এবং নতুন যে আইটেম আমি আরেকটা বাক্স নিলাম, এই বাক্সটা যেহেতু সবার আগে অ্যাক্সেস হইছে এবং অ্যাডও হইছে, সেহেতু আমরা এটাকে সবার আগে ঢুকায় দেব। এই বাক্সের কি হচ্ছে ফোর, এটার ভেতরে ভ্যালু যা মনে চায় তা থাকতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড আমরা এখানে ক্যাপাসিটিটা খুব সুন্দরভাবে ধরে রাখতে পারছি। ক্যাপাসিটি আমাদের এক্সিড হয় নাই, আমরা তিনটা এলিমেন্টের ক্যাপাসিটি রাইখা দিছি অ্যান্ড আমরা নতুন একটা বাক্সকে অ্যাডও করে ফেলতে পারছি। সো এই তিনটা ফাংশন আমাদেরকে অবশ্যই রাখতে হবে অ্যান্ড বাকি যা হবে সবকিছু আমাদের মহান রাব্বুল আলামিনের নামে ছাইড়া দিতে হবে। কারণ এই প্রবলেমটা শুধুমাত্র এই তিনটা ফাংশন তৈরি করতে গিয়া যে আমার কোন লেভেলের পানি ছুটছিল ভাই, চোখের পানি, নাকের পানি এবং অন্য কোথাও কোনো জায়গার পানি যা আপনাদের মনের ভেতরে আসে তাই ধরে নিতে পারেন। এখন আমাদের মাথার ভেতরে খুব সিম্পল একটা জিনিস ঢোকায় দেওয়া হবে, সেটার নাম হবে এই লাস্টের লাইনটা। The function gets and put must each run in O of one average time complexity. And শেষ ভাই, সম্ভব না, ইয়ে আমি আমি এটা পারবো না, এখন কি করা যায়? বলছে ও অফ ওয়ান টাইমে করতে, লুপ ছাড়া কি এটা করা সম্ভব? একদমই করা সম্ভব না। এখন আমি কি করুম ভাই, আল্লাহ, আবার আমার যাওয়ার কোনো জায়গা নেই, ও মাই গড। সো এই প্রবলেমটা সলভ করার জন্য এখন আমাদেরকে জাস্ট এই ছোট একটা লাইনের জন্য O of one time average time complexity, এটার জন্য আমাদেরকে ডাবলি লিঙ্ক লিস্ট সম্পর্কে জানতে হবে। সো ডাবলি লিঙ্কড লিস্ট এই জিনিসটা কি, এটার ব্যাপারে জানতে হবে এবং এটার ব্যাপারে জানার পর আমরা কি করব? কান্নাকাটি, এটাই তো, এছাড়া তো আর কিছু করার নেই। অ্যান্ড ডাবলি লিঙ্ক লিস্ট না জানলে এই প্রবলেমটা খুব সম্ভবত আপনারা হ্যাঁ সলভ করতে পারবেন। আমিও সলভ করছিলাম ডাবলি লিঙ্ক লিস্ট ছাড়া, কিন্তু ও অফ ওয়ান টাইমে করা ইম্পসিবল। আমাদেরকে ডাবলি লিঙ্ক লিস্টটা অবশ্যই শিখতে হবে। সো আমরা একটু এক্সাম্পল দেখে আগে বুঝে নেওয়ার চেষ্টা করি আমাদের থেকে কি চাওয়া হয়েছে এবং আমরা এতক্ষণ পর্যন্ত যা বুঝাইলাম সেটা কি আসলে আপনারা বুঝতে পারছেন কিনা। সো এক্সাম্পল ওয়ানের ভেতরে আমাদেরকে বলা হয়েছে ইনপুট এলআরইউ ক্যাশ। এলআরইউ ফাংশনের কাজ কি? এলআরইউ ক্যাশ ফাংশনের কাজ হচ্ছে ক্যাপাসিটি নেওয়া। তো ক্যাপাসিটি এলআরইউ ক্যাশের সাথে আমরা দেখতে পারতেছি এখানে ক্যাপাসিটি দেওয়া আছে দুই, তার মানে আমাদের কাছে হাইয়েস্ট কয়টা বাক্স হইতে পারবে? দুইটা বাক্স। তারপর আমাদেরকে বলা হয়েছে পুট ফাংশনকে কল করার জন্য। পুট ফাংশন কি কি নিবে? কি এবং ভ্যালু নিবে। কি এবং ভ্যালু আমাদেরকে এখানে দেওয়া হলো, প্রথমটা হচ্ছে কি এবং সেকেন্ডটা হচ্ছে ভ্যালু, তার মানে আমাদের কাছে আছে ওয়ান। সো আমাদের বাক্সের কি হচ্ছে ওয়ান এবং বাক্সের ভেতরে ভ্যালু আছে ওয়ান। দেন আবারও আমাদের পুট ফাংশনকে কল করা হয়েছে। যেহেতু আমাদের ক্যাপাসিটি আগে থেকেই খালি ছিল সেহেতু আমি এই জায়গায় আর চেকিং করলাম না, কিন্তু এই চেকিংটা আমাদের করতে হবে যেহেতু রুল দেওয়া আছে পুট ফাংশন ইউজ করার সময় সেগুলো মেনটেন করতে হবে। দেন আমরা আবারও পুট পাইলাম এবং এখানে বলা হয়েছে কি হচ্ছে টু এবং তার ভ্যালু হচ্ছে টু। সো আমরা আরেকটা বাক্সকে তৈরি করলাম যেটার কি হবে টু এবং ভ্যালু হবে টু। অ্যান্ড আমরা এখন রুল মেনটেন করব। আমাদের ক্যাপাসিটি কি এক্সিড হইতাছে? না, আমাদের ক্যাপাসিটি টু কিন্তু আছে শুধুমাত্র একটা। টু দিয়ে কোনো ভ্যালু কি আগে থেকে এখানে আছে? সরি, কি কি এখানে আছে? না, একদমই নাই। তার মানে আমরা এখন কি করতে পারি? এটাকে আমাদের ক্যাশের ভেতরে অ্যাড করে দিতে পারি। এখন আমরা ক্যাশের ভেতরে কি শুরুতে পুট করব নাকি শেষে? এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন। সো যেহেতু টু সরাসরি আমরা অ্যাক্সেস করছি সেহেতু আমাদেরকে রুল মেনটেন করতে হবে। এলআরইউ ক্যাশের রুল অনুযায়ী যেটা অ্যাক্সেস হবে সেটাই হচ্ছে লিস্ট রিসেন্টলি ইউজড। সো আমরা এখন টুটাকে ওয়ানের আগে অ্যাড করে দিব। সো টু এর বাক্সটা আমরা অ্যাড করে দিলাম যেটা ওয়ানের সাথে কানেক্টেড অবস্থাতে আছে। দেন আমাদেরকে বলা হয়েছে গেট করতে। কি গেট করব? ওয়ান। আমাদেরকে কি দেওয়া আছে? সো গেট ফাংশন কি নিবে? একটা কি কে নিবে। সো কি দেওয়া আছে কত? ওয়ান। ওয়ান কি এর ভ্যালু কত?
ওয়ান। ওয়ানটাকে আমাদের রিটার্ন করতে হবে। সো ওয়ানটাকে যদি রিটার্ন করি সেহেতু আমরা ওয়ান কিটাকে নিয়ে নিব এবং ভ্যালুটাকে রিটার্ন করে দিব, করে দিলাম। কিন্তু যখন আমরা ওয়ান এই বাক্সটাকে অ্যাক্সেস করতেছি সাথে সাথে কি হবে, আমাদের এই বাক্সটা রিসেন্টলি ইউজড ক্যাশে পরিণত হয়ে যাবে। তার মানে কি আমরা আমাদের এই ওয়ানটাকে আর শেষে রাখতে পারবো? কোনোভাবেই সম্ভব না। তো আমাদেরকে ওয়ানটাকে এখন সরাইতে হবে। তো আমি ওয়ানটাকে এখান থেকে সরায় দিব এবং টু এর আগে লাগায় দিব, যেহেতু এটা এখন রিসেন্টলি ইউজড হয়ে গেছে। সো ওয়ানের বাক্স কানেক্টেড হবে এখন টু এর বাক্সর সাথে, অ্যান্ড শেষ। দেন আমরা কি করলাম, গেট পাইলাম, অ্যান্ড then আবারও আমরা পুট ফাংশন পেয়ে গেলাম। পুট বলতে নতুন একটা এলিমেন্টকে ঢুকাইতে হবে এখন। সো কি দেওয়া আছে, ভ্যালু দেওয়া আছে। আমাদের ক্যাপাসিটি কত ছিল? টু। আমাদের আছে কয়টা? দুইটা। তার মানে নতুন কিছু পুট করতে গেলে আমাদের ক্যাপাসিটি এক্সিড হয়ে যাবে। সো আমরা কি করব, লাস্টের যে আইটেম, তার মানে কম প্রায়োরিটি বিশিষ্ট যে বাক্সটা সেটাকে দূর করে দিব। সো টুটা এখান থেকে বাদ পড়ে যাবে এবং সবার শুরুতে আমরা কি ঢুকাবো, থ্রি। অ্যান্ড তিন কি বিশিষ্ট বাক্সটাকে আমি ঢুকিয়ে দিলাম এবং তিন কি এর ভ্যালু হচ্ছে থ্রি। অ্যান্ড then আমরা গেট নিব, গেটের কি হচ্ছে কত, টু। টু কি আমাদের এখন আর আছে? কারণ যখন আমরা থ্রি কিটাকে পুট করতেছিলাম তখন আমরা টুটাকে বের করে দিছি। এখন আমরা যদি টু কিটাকে গেট করতে চাই তাহলে কি আমরা পারবো? একদমই পারবো না। এখন যদি আপনি আউটপুটের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে একটা মাইনাস ওয়ান দেখতে পারবেন। যেহেতু টুটা বাদ পড়ে গেছে সেহেতু আমাদেরকে এখন মাইনাস ওয়ানটাকে রিটার্ন করতে হবে, বলতে হবে যে এটা নাই। অ্যান্ড then আমরা এখানে দেখতেছি যে আমাদের কাছে বলা হয়েছে পুট ফাংশনালিটি। অ্যাগেন পুট ফাংশনালিটির ক্ষেত্রে আমাদেরকে বলা হয়েছে ফোরকে পুট করার জন্য, তার মানে আমরা ওয়ানটাকেও এখান থেকে বাদ দিয়ে দিতে পারি। শেষে যেহেতু আমরা থ্রি কি এর সাথে ফোরটাকে অ্যাড করব। সো এখানে আমাদের নতুন একটা ক্যাশ নেওয়ার চেষ্টা করতেছি, কারণ এখানে খুব হযবরল হয়ে গেছে। ফোর এর ভ্যালু হচ্ছে ফোর এবং এটা কানেক্টেড থাকবে থ্রি এর সাথে, এবং ওয়ান ছিল আগে থেকে, এই ওয়ানটাকে আমাদের বাদ দিতে হবে কারণ এটা হচ্ছে লিস্ট প্রায়োরিটি এবং আমাদের ক্যাপাসিটি ফিল আপ হয়ে গেছে। অ্যান্ড then আমরা আবারও গেট করব কোনটাকে, ওয়ানকে, কিন্তু ওয়ান তো আমরা একটু আগে বাদ দিয়ে দিলাম, তার মানে আমরা আবারও মাইনাস ওয়ানটাকে রিটার্ন করে দিব। দেন আমরা গেট করতেছি কোনটাকে, থ্রি কে। থ্রি কি আমাদের ভ্যালুটা হচ্ছে থ্রি দিতেছে, তার মানে এখানে আমাদের থ্রিটাকে রিটার্ন করে দিব। থ্রিটাকে দেওয়ার সাথে সাথে এটাও হয়ে যাবে এল are you cash, তার মানে এটা আমাদের ফোরের আগে চলে আসবে। অ্যান্ড then আমরা পাইয়া যেতেছি থ্রিটাকে আগে ফোরটাকে পরে। অ্যান্ড then আমরা গেট করছি ফোরটাকে, ফোরটা এখানে দেখতে পারতেছি, ফোরের ভ্যালুটাকে রিটার্ন করে দিলাম। তার মানে কি হবে, আমাদের যে ফোর কি বিশিষ্ট বাক্সটা ছিল সেই বাক্সটাও আবার এল are you ক্যাশে রূপান্তর হয়ে যাবে, তার মানে এটাকে আমাদের সামনে আইনা দিতে হবে। অ্যান্ড Finally আমাদের কাজ শেষ। সো এত কাহিনী একটা প্রবলেমে, আর আপনি বলতেছেন যে এই প্রবলেমটা একটা মিডিয়াম লেভেলের প্রবলেম। আমি জাস্ট এই প্রবলেমের স্টেটমেন্টটা বুঝাইতে আমার একুশ মিনিট সময় লাগছে।
কমপক্ষে, কারণ আমি ভিডিও কাটছিট করব, কমবে, কিন্তু কমপক্ষে ষোলো মিনিট আপনারা এখন ভিডিওটা দেখতেছেন এবং এই ষোলো মিনিট ধরে জাস্ট আমি আপনাদেরকে প্রবলেম স্টেটমেন্টটা বুঝাইতেছি। এখনও আমি ডাবলি লিঙ্ক লিস্ট বুঝাইতে যাই নেই। আপনারা ধরতে পারতেছেন তো ব্যাপারটা, তাই না? ইয়েস, আপনাদেরকে ধরতে হবে। আমি ভাবতেছি ভিডিওটাকে দুই পার্টে ভাগ করে দিই, কারণ এটা যদি আমি এখন করাইতে থাকি আপনারা খুব বোরিং ফিল করবেন, অ্যান্ড আপনারা যদি এতটুকু পর্যন্ত বুঝা থাকেন।